কোথায় বাচ্চাটা? কোথায় বাচ্চাটা কোথায়? ঠিক আছে, বাচ্চা
কোথায় কোথায় বাচ্চা কোথায়? হ্যাঁ, বাচ্চাটা বলতে হবে তো কোথায়?
ওরা স্যার স্বীকার করেছে নদীতে ফেলেছে বলে।
কোন নদীতে?
এই স্যার বেড়ার ঘাটে মনসুদ এই নদীটা এসছে, ওই নদীতেই বেড়ার ঘাটের সামনে বা- বা- ফিকে দিয়েছিল বলছে। সোয়েটার ওটা পড়ে আছে, ফিকে দিয়েছে।
হ্যাঁ,
আমাদের বেড়াঘাটে ওইটাতে।
সোয়েটার আরে পরে পড়েছিল বাচ্চারা, রাত নটার সময় মঙ্গলবার রাত্রে যেয়ে ফিকে দিয়ে পালিয়ে এসছে। মেয়েটা স্বীকার করেছে, ও স্বীকার করেছে।
দুই মাসের কন্যা সন্তানকে ঝুমি নদীতে ফেলে দিল বাবা মা। পুলিশ গিয়ে আটক করলো ওই শিশুর বাবা ও মাকে। নিন্দনীয় এই ঘটনাটি ঘটেছে ঘাটাল থানার রামচক গ্রামে। নিজের দুই মাসের কন্যা সন্তানকে নিজে হাতে নদীর জলে ভাসিয়ে দিয়েছে বাবা খোকন হাজরা ও মা টুকা হাজরা। পুলিশের জেরার মুখে সেই ঘটনার কথা নিজে মুখে স্বীকার করেছে ওই শিশুর বাবা ও মা। পুলিশের কাছে খোকন ও টুকা জানিয়েছে, দোসরা জানুয়ারি মঙ্গলবার তারা তাদের দুই মাসের কন্যা সন্তানকে ঝুমি নদীর জলে ভাসিয়ে দিয়েছে। পুলিশ জানিয়েছে, নিখোঁজ ওই শিশুর এখনও কোনো হদিশ মেলেনি। মঙ্গলবার ঘটনাটি ঘটলেও কেউ এই ঘটনার টের পায়নি। আজ বৃহস্পতিবার সকালে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা খোকন হাজরার বাড়িতে ওই শিশুকে টিকা দিতে গিয়ে তাদের সন্দেহ হয়। জানতে পারেন ওই শিশু আর নেই। তৎক্ষণাৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা মনসুকা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধানকে পুরো বিষয়টি জানান। তারপরেই ওই এলাকার ভিলেজ পুলিশ ঘাটাল থানায় খবর দেন এবং কিছুক্ষণের মধ্যেই ঘাটাল থানার ওসি শঙ্খ চট্টোপাধ্যায় পৌঁছান ঘটনাস্থলে। ওই এলাকায় গিয়ে সমস্ত দিক খতিয়ে দেখেন। আটক করা হয় ওই শিশুকন্যার বাবা ও মাকে। স্থানীয়রা জানাচ্ছেন, খোকন পেশায় রাজমিস্ত্রির কাজ করে। খোকনের আগে একটি কন্যা সন্তান এবং একটি পুত্র সন্তান রয়েছে। গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়া রায় বলেন, এটি একটি অত্যন্ত নিন্দনীয় ঘটনা। অবিলম্বে এই ধরনের বাবা মায়ের শাস্তির ব্যবস্থা করা হোক। অন্যদিকে এই ঘটনার কথা জানাজানি হতেই নিন্দার ঝড় উঠেছে এলাকা জুড়ে। বর্তমান যুগে যেখানে কন্যা ভ্রূণ হত্যার দণ্ডনীয় অপরাধ, বেটি বাঁচাও বেটি পড়াও এই ধরনের সচেতনতামূলক প্রচার করা হচ্ছে, সেখানে মনসুকা দুই গ্রাম পঞ্চায়েত এলাকার এই ঘটনা সত্যি অত্যন্ত নিন্দনীয়। কুমারেশ চানকের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মন্দিরা মাঝি, Sthaniya Sambad, ঘাটাল।
তোমার নাম কি?
খোকন খোকন হাজরা।
বাবার নাম?
নিতাই হাজরা।
তোমার একটা বাচ্চা মেয়েকে কি কর- জলে ফেলে দিয়েছে বলছে?
সে দুধ ফুধ খেতে পারেনি, ঘিরতে ঘিরতে পারেনি।
উম, বাচ্চাটার নাম কি?
সায়ন
সায়নী কি? সায়নী কি?
হাজরা।
আহ, কত বয়স হয়েছিল?
তিন আড়াই থেকে আড়াই থেকে তিন মাস।
আড়াইতে তিন মাস। কবে ফেলেছো?
হ্যাঁ, তিন চার দিন হয়ে গেছে।
কোথায়?
আর ওই এতে ঘাট সে নদী।
নদী, আমাদের এই মনসুখ এই নদী যেটা যাচ্ছে বেড়াঘাটের কাছে।
হুম।
ও, কে কে গেছিলে ফেলতে?
দুজনেই গেলে স্বামী স্ত্রী? স্বামী স্ত্রী দুজনেই গেলে?
হ্যাঁ।
হ্যাঁ, সত্যি কথা বলো, সত্যি দুজনেই গেছিলে? হ্যাঁ।
হ্যাঁ, আমি একাই গেছি।
আহ, তোমার সা- স্ত্রীর নাম কি?
টুকাই হাজরা।
টুকাই হাজরা। কি করে ছেলেটাকে ফেললে? বস্তায় ভরে?
না, এমনিতে।
এমনি ফিকে দিলে? ফিকে দিয়ে পালিয়েছিলে?
হ্যাঁ।
কোথায় বাচ্চাটা? কোথায় বাচ্চাটা কোথায়? ঠিক আছে, বাচ্চা
কোথায় কোথায় বাচ্চা কোথায়? হ্যাঁ, বাচ্চাটা বলতে হবে তো কোথায়?
ওরা স্যার স্বীকার করেছে নদীতে ফেলেছে বলে।
কোন নদীতে?
এই স্যার বেড়ার ঘাটে, মনসুদ এই নদীটা এসছে, ওই নদীতেই বেড়ার ঘাটের সামনে বা- বা- ফিকে দিল বলছে। সোয়েটার ওটা পড়ে আছে, ফিকে দিয়েছে।
হ্যাঁ,
আমাদের বেড়াঘাটে
সোয়েটার আরে পরে পড়েছিল বাচ্চারা, রাত নটার সময় মঙ্গলবার রাত্রের যে ফিকে দিয়ে পালিয়ে এসছে। মেয়েটা স্বীকার করেছে, ও স্বীকার করেছে।
ভালোভাবে বলবি। গাড়ি করে নিয়ে যাবে। দরজাটা লাগা।
আচ্ছা, দরজাটা লাগিয়ে দাও।
দুটো দুটো
আর বাচ্চা কোথায়? আর বাচ্চা
দুটো বাচ্চা।
এই যে জ্যাকেট আছে, জ্যাকেট আছে। চ।
বাচ্চা, ওই বাচ্চারা কোথায়? ও, নামছে।
এই এখানে ফেলেছিস, নিয়ে যাবি, চ।
লোকগুলো
জানতো প্রাণটাকে মেরে দিলি তাহলে আমার দিকে
আর করে, আর করে, আর করে, মোবাইলটা আর করে।
হ্যাঁ,
ঢালাই রাস্তা আছে, ঢালাই। ওই যে ঢালাই রাস্তা আছে,
একটু আগে যাচ্ছে একটা খেয়া ঘাট আছে আমাদের, সেটা পেরোনো যাবে।
ওই যে অনেকটা যেতে হবে।
আমাদের সে সিভিক বহুল্য তারই খেয়া ঘাট, সেই দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওইটা কার খেয়া?
এইটা এমনি লোকাল পাবলিকের নৌকা, পার্সোনাল। এখানে সব, উম, ওপারে যাওয়ার জন্য অনেক- না, সেখানে তো সাঁকো।
না, সেখান থেকে সাঁকো আছে, সেটাতে সেখান থেকে সবাই যায়।
আরে তোমরা এসো রে, এসো রে, যাও এখানে।
এক দলের সাথে কি বলতো, সবাই চলে আসে।
স্যার আপনারা একটু বকুন, নাহলে বাঁচাবেন।
কত এসছে অত বলা হচ্ছে।
শুনবেনি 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 ওরা। হুম,
কোথায় ফেলেছিলি?
চলো।
আমি ফেলাইনি, আমি ফেলাইনি।
কে ফেলেছে? এ ওই ফেলেছে বলছে, মেয়েটাই ফেলেছে তো।
আমি ওসব জানি।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।